নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা তোমরা অনেকেই এএফসি এশিয়ান কাপের শিডিউলটা চাইছো, তো তোমাদেরকে বলে দিই এএফসি এশিয়ান কাপের প্রথম ম্যাচ হচ্ছে তেরোই জানুয়ারি, যেখানে ইন্ডিয়া মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার, বিকেল পাঁচটা থেকে হবে। তারপরের ম্যাচ রয়েছে আঠেরোই জানুয়ারি রাত্রির আটটার সময় উজবেকিস্তানের বিরুদ্ধে। তারপরের ম্যাচ রয়েছে তেইশে জানুয়ারি বিকেল পাঁচটার সময়, যেটা হচ্ছে সিরিয়ার বিরুদ্ধে। তো এই হচ্ছে টোটাল শিডিউল। আর এই ম্যাচগুলো তোমরা কিন্তু লাইভ দেখতে পাবে স্পোর্টস এইটিন টিভি চ্যানেল এবং জিও সিনেমা অ্যাপে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু জিও সিনেমাতে দেখতে পাবে সুপার কাপের মতো। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলকে নিয়ে একটা খুবই মানে বড় দুঃসংবাদ বেরিয়ে আসছে, যেটা হচ্ছে তোমরা জানো বন্ধুরা কিছুদিন আগেই মানে এই ডিসেম্বর মাসে আর কি আন্ডার সেভেন্টিন ইউথ লিগে বয়স বাড়ানোর অভিযোগ উঠেছিল ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, এবং সেই বয়স বাড়ানোর অভিযোগ কিন্তু সত্য প্রমাণিত হয়েছে। সেই কারণে ইস্ট বেঙ্গলকে কিন্তু শাস্তি দিয়েছে এআইএফএফ। যে প্লেয়ারগুলো বয়স বাড়ানোর অভিযোগ উঠেছিল তাদেরকে কিন্তু নির্বাসিত করতে চলেছে এবং ষাট হাজার টাকা জরিমানা অবধি করা হয়েছে, সিক্সটি থাউজেন্ড রুপিস জরিমানা অবধি করা হয়েছে। আর এই দিকে সবথেকে বড় কথা হচ্ছে ইস্ট বেঙ্গলের সাথে অন্য দলগুলোর যে খেলা ছিল, মানে মোহামেডান এবং মোহনবাগানের সাথে যে খেলা ছিল, সেই খেলাগুলো কিন্তু পয়েন্ট ইস্ট বেঙ্গলের থেকে কেটে নেওয়া হচ্ছে। তো এটা অবশ্যই কিন্তু একটা বড় দুঃসংবাদ। তো বয়স বাড়ানোর অভিযোগ উঠেছিল এবং তার সত্য প্রমাণিত হয়েছে এবং তারপরে কিন্তু ইস্ট বেঙ্গল শাস্তি পাচ্ছে, এটাই হচ্ছে বড় কথা। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ছাব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডের প্লেয়ার হিতেশ শর্মাকে নিয়ে। তো বন্ধুরা হিতেশ শর্মা বর্তমানে হায়দ্রাবাদ এফসির সাথে যুক্ত থাকলেও আইএসএল এর বেশ কয়েকটি দল তাকে নিতে বেশ ইন্টারেস্টেড। তো এই হিতেশ শর্মার ওপর কিন্তু মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের নজর অনেকদিন থেকেই রয়েছে। এবার ইস্ট বেঙ্গল কিন্তু বেশ ভালোভাবেই টার্গেট করেছে এই হিতেশ শর্মাকে দলে নেওয়ার জন্য। তবে বর্তমানে কিন্তু মুম্বাই সিটিও সেই রেসে ঢুকেছে। তো এবার ব্যাপার হচ্ছে মুম্বাই আপুইয়া এবং বিনীত রায় রয়েছে, তারপরেও তারা কেন হিতেশ শর্মাকে টার্গেট করেছে সেটাই হচ্ছে বড় কথা। যাই হোক টার্গেট করেছে সেই কারণে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তবে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে হিতেশ শর্মাকে মানে দলে নিয়ে নেওয়ার পসিবিলিটি রয়েছে যে কোনো দলেরই। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে হিতেশ শর্মার যেহেতু এই মে মাস অবধি চুক্তি রয়েছে, হয়তো কোনো লোন ডিলের মাধ্যমে তাকে হয়তো হায়দ্রাবাদ ছাড়বে না, হয়তো একটা ট্রান্সফার ফিয়ের বিনিময়ে তাকে কিন্তু ছেড়ে দেবে। তো দেখা যাক কে এই রেসে যেতে, মোহনবাগান, ইস্ট বেঙ্গল নাকি মুম্বাই সিটি এফসি। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে একটা আপডেট পাওয়া যাচ্ছে মোহনবাগান সম্পর্কে যে হাবাসের আন্ডারে খেলে যাওয়া মানে হাবাসের পুরনো ছাত্রকে ফেরাতে চাইছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো ব্যাপার হচ্ছে হাবাসের সময় সেই প্লেয়ারটি দুর্দান্ত খেলেছিল এবং বলে দিই বন্ধুরা একটা জিনিস, প্লেয়ারটি কিন্তু ভারতীয়, বিদেশি নয়। তো সেই প্লেয়ারটি দুর্দান্ত খেলেছিল এবং বর্তমানেও কিন্তু দুর্দান্ত খেলছে। তো সেই প্লেয়ারটিকে কিন্তু ফেরাতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এই সামার ট্রান্সফার উইন্ডোতেই তাকে কিন্তু ফেরাতে পারে, কারণ জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তাকে কিন্তু ফেরানোর কোনো রকম পসিবিলিটি নেই।
তবে প্লেয়ারটি কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার এবং mohunbagan-এর হয়ে দারুণ খেলে গিয়েছিল এবং বর্তমানে কিন্তু দারুণ খেলছে। যদিও প্লেয়ারটির নাম কিন্তু এখনও জানা যায়নি, প্লেয়ারটির নাম জানা গেলেও তোমাদেরকে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যিনি হচ্ছেন তিরিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার মিডফিল্ডের প্লেয়ার রায়ান এডওয়ার্ডস। তো রায়ান এডওয়ার্ডস নামে আর একজনও প্লেয়ার, ইংলিশ প্লেয়ার, তিনি খেলছেন আইএসএলে, বর্তমানে চেন্নাইন এফসির সাথে যুক্ত রয়েছে। তো ইনি হচ্ছেন আর একজন রায়ান এডওয়ার্ডস। তো এই প্লেয়ারটি বর্তমানে কিন্তু লা লিগা টু এর একটি ক্লাবে খেলছেন এবং মার্কেট ভ্যালু হচ্ছে চার কোটি টাকা। তো ইনি কিন্তু স্কটিশ প্রিমিয়ারশিপ ক্লাব, এছাড়া অস্ট্রেলিয়া মানে এ লিগের ক্লাব, এছাড়া তিনি কিন্তু ইংল্যান্ডের থার্ড ডিভিশন ক্লাব আর কোরিয়ার সেকেন্ড ডিভিশন ক্লাবেও তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে। তো এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট দেখাচ্ছে এফসি গোয়া, এইরকমই কিন্তু আপডেট রয়েছে। তো এই প্লেয়ারটি কিন্তু সেন্টার মিডফিল্ড ছাড়াও অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারেন। তো এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট শো করছে এফসি গোয়া, তো দেখা যাক এই প্লেয়ারটিকে তুলে নিতে পারে কিনা। তো এই হচ্ছে আজকের টোটাল আপডেট। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।